শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এই যে সকালবেলা ছোট মগটা আমাদের নিয়ে এসেছি আর সাথে একটা কাটারি নিয়ে এসেছি ছোট, কারণ ওই যে মাটিগুলো যে নেবো না, হাত দিয়ে আর ভাঙা যায় না, মাটিগুলো খুব শক্ত হয়ে আছে। অনেক দিন ধরে ওরকম করে ঢিপ লাগিয়ে রাখা হয়েছিল, তো এখন খুব শক্ত হয়ে গেছে। তো সেই জন্য আমাদের ছোট কাটারিটার সাহায্যে আমি মাটি একটুখানি নিয়ে নিলাম। আর মাটিটা নিয়েই কিন্তু জল নিয়ে চলে আসলাম রান্নাঘরে। উনুন পাড়টা একটু লেপবো আর সাথে রান্নাঘরটাও লেপবো উনুন পাড় লেপার সাথে সাথে, কারণ রান্নাঘরটাও ওই 2-3 দিন ধরে আর কি লেপছি না, উনুনের পাড়টাও কিন্তু ওই 2-3 দিন ধরে লেপা হচ্ছে না। তাই আজকে মাটি নিয়ে চলে আসলাম লেপার জন্য। আর সাথে কিন্তু আমাদের যেই ছোট্ট বারান্দাটা আছে রান্নাঘরের, সেটাও লেপে নেব। তো বন্ধুরা চলো দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো বলে দেই। উষা বলেছ, পুরুলিয়া জেলা থেকে আমি দেখি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা এত দূর থেকে দেখার জন্য, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে সোনালি বলেছ, অনেক দিন ধরেই তোমার ভিডিও দেখি, প্লিজ নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমরা এখন যারা যারা আমার ভিডিও দেখছো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে তোমরা কোথার থেকে আমার ভিডিও দেখছো, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে। আর এত দূর থেকেও দেখে কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দেয়। তো এদিকে কথা বলতে বলতে দেখো আমি উনুনের পাড়টা কিন্তু সুন্দর করে লেপে নিয়েছি। আর এখন ওই যে বললাম একটু আগে রান্নাঘরটাও আমার একটু লেপতে হবে, তো রান্নাঘরটা লেপে নিচ্ছি। আর ওই যে গ্যাসের ওই দিকে তো জায়গা খুবই কম জানো তো, ওই যে আমাদের যে খাওয়ার টেবিলটা আছে না ঘরে ছিল, এখন তো ঘরটা ছোট হয়ে গেছে তোমরা দেখোই, তো সেই কারণে টেবিলটা রাখার আর আমি ঘরে জায়গাই পাইনি। আর বাইরে মানে বারান্দার মধ্যে কোথায় রাখবো বলো, চারোদিকে খোলা। ওই যে আমাদের যে বেড়াগুলো ছিল, টিনের বেড়াগুলো চারোদিকে যে লাগানো ছিল আর কি বাড়িতে খুব সুন্দর করে, সেগুলো তো এখন সব বেড়া খুলে দেওয়া হয়েছে জানো, সব পাশটা আমাদের ফাঁকা। ওই যে বাইরে যে গেটটা শুধু দেখো না, ওই গেটটা শুধু ওই টেম্পোরারি বলতে পারো, এমনি শো আর কি গেটটা, আর তাছাড়া চারোদিকে এখন খোলা বাড়িটা। তো সেই জন্যে ওই যে বাইরে জিনিস রাখতেও পারি না আর কি, তো সেই জন্য টেবিলটা বাইরে রাখিনি, বাইরে না রেখে রান্নাঘরে ঢুকিয়ে নিয়েছি। আর রান্নাঘরে রাখাতে না ওই যে গ্যাসের সাইডের যে ওইদিকে জায়গাটা একটু কম হয়ে গেছে। যাই হোক ওইভাবে ম্যানেজ করতে হবে, কিছু করার নেই। যতদিন না আমাদের এই ঘরটা আর কি হচ্ছে, ততদিন একটু কষ্ট তো করতেই হবে। কিছু ভালো পেতে হলে একটু কষ্ট তো করতেই হয়, তাই না বলো? সেই জন্যে আর কি এখন আর কি ওরকম করে চলছে, জায়গা কম, জায়গা কমের মধ্যেই আর কি চলছে। বারান্দাটাও দেখো নীলি ধরে গেছে, খুব নীলি পড়েছে। 2-3 দিন পর পরই আমাদের বারান্দা কেন জানি নীলি ধরে যায়, তো সেই জন্য বারান্দাটাও আমি লেপেই নিচ্ছি। আর দেখো অতিরিক্ত কিন্তু নীলি ধরে গেছে, ওই 3 দিন 4 দিনের মাথায় যদি না লেপা যায় না, অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর বাড়িটা এমনি তো একটা ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে, জায়গায় জায়গায় কীরকম হয়ে আছে ঘরটা ভাঙার পর, তো এমনিতেই বাড়িটা একদম কেমন জানি লাগে। আর এখন আমি যদি এই ছোটো ছোটো বারান্দাগুলো মাটি দিয়ে খুব পরিষ্কার করে না লেপে রাখি না, তাতে আরও বাড়িটা না খুব বাজে দেখা যায়, জানো তো। সেই জন্যে আবার বারান্দা টারান্দাগুলো ভালো করে সবসময় মুছেই রাখি। বারান্দাটা লেপা হলে না আবার আমার ওই যে ঢালাইয়ের মধ্যে জল দিতে হবে। আর এখন তো ওই ঢালাইয়ের যে পিলারগুলো গাঁথা হয়েছে উপরের, সেগুলো তো জল দিতে হয়। আর ওইগুলোতে জল দেওয়ার সময় না এখন ওই ছড়লে ছিটে ছিটে পড়ে জল ভিজে যায়, তো সেই কারণে আগে আমি লেপা মোছাটা করে নিচ্ছি, তারপর চান করার আগে আগে ওই জলটা দিয়ে দেব। আগে তো শুধু নিচে দিতে হতো, তো তখন না অতটাও ভিজতাম না। এখন যে ওই যে পিলারগুলো গাঁথা হয়েছে, এখন পাইপ দিয়ে উপরে উঠে জল দিতে হয়, জানো, পুরো শরীর ভিজে যায়। তো এখন একটাই আর কি বুদ্ধি আমি করেছি, চান করার আগেই দিতে হবে, তার আগে দেওয়া যাবে না, তা না হলে শরীরটা তো ভিজেই যায়, আবারও আমার নাইটি চেঞ্জ করতে হবে, সেই কারণে। ওই দিক থেকে মোটরটা চালিয়ে দিয়ে দৌড়ে চলে আসলাম, কারণ এই যে জলগুলো যে পড়ে যায় ভালো লাগে না, আর আস্তে আস্তে আসবো তাতে আরও বেশি জল কিন্তু পড়ে যায়, সেই কারণে না দৌড়ে চলে আসি মোটরটা চালানোর সাথে সাথেই। এদিকে এসে দেখো ঢালাইগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর ওই যে সিঁড়ি, মানে সিঁড়ি তো না, ঢালাইগুলোর উপরে উঠে তারপর যতটুকু জল আর কি দিতে পারি ওই পিলারগুলোর উপরে আর কি ততটা জল আর কি দেই। ঘরের ভিতরে আবার মাটি ফেলতে হবে জানো তো, ওই বালুগুলো ভরাট বলে নাকি, সেগুলো ফেলতে হবে। তো সেগুলো গাড়ি ঠিক করা হচ্ছে, এখনও ঠিক করা হয়নি। এই কাজগুলো হয়ে গেছে, মানে অর্ধেক আর কি গাঁথা হয়ে গেছে, উপরে আরও তো অর্ধেক বাকি আছেই, কিন্তু উপরেটা ওই ঢালাই দেওয়ার আগে ওই প্রীতমের বাবা বলছে আগে না ওই নিচের মাটিটা ফেলবে, তো মাটিটা যে ফেলবো ওটাই এখনও হচ্ছে না। আর প্রীতমের বাবা যায় কাজে, ওই জন্যে আবার হয় না জানো তো, অনেক দিন দিন আর কি গ্যাপ হয়ে যাচ্ছে। তো ওই জন্যে আর কি কিছুদিন ধরে আর কি ওয়েট করে আছে। আর কাজে যাওয়ার জন্য তো ওই কিছুদিন পরেই ছিল, তো এখন আর কি গাড়িওয়ালা ঠিক করছে মাটি ফেলানোর, দেখি কি হয়। আর গাড়িওয়ালা যখন ঠিক হয়ে যাবে সঙ্গে সঙ্গে ওই কতগুলো যেন লাগবে, 8 থেকে 10 গাড়ি আর কি লাগবে মাটি, তো সেগুলো ফেলা হলেই উপরের কাজগুলো কিন্তু আমাদের শুরু হয়ে যাবে। আর এই যে আমি যে ঢালাইগুলোতে জল দিলাম, এক্সট্রা আমার যে একটা কাজ বাড়লো, ওই জলগুলো বের করতে হবে এখন, তা না হলে উঠোন দিয়ে হাঁটা চলা করা খুবই অসুবিধা হয়। তো সেই জন্য এখন জলগুলো ঝাড়ু দিয়ে বের করে দিচ্ছি।
আমাদের ওই ঘরে দুটো বিছানা ছিল না, ওই যে একটা বিছানা তো ঘরে পাতা হয়েছে, আর একটা দেখো আমাদের বারান্দায় কীভাবে রাখা হয়েছে, মানে খাটটা আর কি খুলে রাখা হয়েছে। আর ওখানে নষ্ট যাতে না হয় নিচে আবার কাঠ দেওয়া হয়েছে, তার উপরে কিন্তু রাখা হয়েছে। কি করা যাবে বলো, ওই জিনিসটা না বাইরে ফেলে রাখতে হয়েছে, ঘরে এক ফোঁটাও জায়গা নেই যে ওটা ঢুকিয়ে আর কি ভিতরে রাখবো। এই যে এই সমস্ত কাজগুলো করে এখন জলটাই শুধু বের করা বাকি আছে। আর সকালবেলা কিন্তু বাসন মাজা শেষ, সেগুলো তোমাদের সাথে না আর শেয়ার করা হয়নি। আর এখন এই যে এই কাজগুলো হলে কিন্তু আমার আর কি চান করার সময়, চানটা করে নেবো, তারপর আবার রান্নাঘরে ঢুকতে হবে, রান্না করতে হবে। মানে পাই টু পাই একটার পর একটা কাজ সংসারে কিন্তু থেকেই যায়, তাই না বলো? মানে একটা যে আছে না যে একটা কাজ করে বা এখন একটু রেস্ট করি বা এখন একটু এখানে ওখানে বা কোনো কিছু করি অন্য কাজ, সেটার কিন্তু মানে একদম চান্স পাওয়া যায় না। কারণ আমাদের ঘুম থেকে উঠে একটার পর একটা কোনটা কোনটা করতে হবে সেটা কিন্তু আগের থেকেই আর কি আমাদের কাজগুলো পড়ে থাকে। তো সেই কাজগুলো মেন, সেই কাজগুলো ছেড়ে রেখে তো আমরা গল্প করতেও পারি না, আবার বসে থাকতেও পারি না। সংসারে এই কাজগুলো মানে মেন, এই কয়েকটা কাজ আর কি মেন। ধরো ওই রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাসন মাজা, কাপড় জামা ধোয়া, চান করা, ঠাকুর দেওয়া, এটা কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদের করেই রাখতে হয় সব সময় কিন্তু, তাই না বলো? এই কাজগুলো যখন হয়ে যায় তখন একটু আমরা ফ্রি আর কি, তখন একটু ফ্রি পাই আর কি, তখন অন্য সময় আর কি একটু গল্প সল্প করি। আমি কিন্তু সারাদিন এই যে ঘুম থেকে উঠি বাড়ির কাজকর্মই কিন্তু সমস্ত একটা ব্যস্ত থাকি আমি। এই বাচ্চা সামলাতে হয়, প্রাইভেটের পড়া দেয় ওগুলো দেখাতে হয়, মানে মেয়েকে স্কুলে নিয়ে যেতে হয়, আনতে হয়। অনেক সময় নিয়ে যাই না, শুধু আনতে যাই, কারণ ওই যে প্রীতম বড় হয়ে গেছে এখন, বন্ধু বান্ধব সাথে যখন যায় মাঝে মাঝে যখন নিয়ে যায় তখন আমার আর কি নিয়ে যেতে হয় না। আবার অনেক সময় প্রীতম নিয়েও যেতে চায় না, তখন আবার নিয়ে যেতে হয় আমার। জানো তো সকাল থেকে যতক্ষণ দুপুরের খাওয়া দাওয়া হবে না ততক্ষণ আমি একদম ব্যস্তই থাকি, একদমই ফ্রি থাকি না। যখন দুপুরের খাওয়া দাওয়া আমাদের হয়ে যায় না ওই 3টা 3:30টার দিকে, তখন থেকে আমি একটুখানি ফাঁকা থাকি জানো। আর তখন ওই ফাঁকা টাইমটায় ওই যে সংসারের কাজে আমি ফাঁকা থাকি, তবে মানে একটা যে ফ্রি, একটা যে আরাম করব সেই সময়টা পাই না জানো তো। ওই সময়টা কি করতে হয়, ফোনের কাজ করতে হয়, কারণ ফোনে শুধু ভিডিও বানাই না আমরা, যারা ভিডিও বানায় তারা জানে শুধু ভিডিও বানানোর কাজ নয়, ফোনে আরও অনেক কাজ থাকে, সেগুলো আর কি অফ টাইমে সংসারের কাজ সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, খাওয়া দাওয়া করে তারপর ওই কাজগুলো আমাদের করতে হয়। তো ওই যে যখন সব কাজ আমার হয়ে যায়, ফোনের কাজও হয়ে যায়, সংসারের কাজও হয়ে যায়, একটুখানি যদি মাঝে মাঝে পাই সময়, তখন ওই যে বিকেলবেলা একটু রাস্তা হাঁটতে যাই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আমি চান করে নিয়েছি, সমস্ত কাজ বাজ শেষ আমার। আর এখন যাচ্ছি একটু দোকানে, একটা দুধের প্যাকেট আনবো, একটা বিস্কিটের প্যাকেট আনবো। আগে একটু চা বানিয়ে খাবো, তারপর আবারও রান্নার কাজে লেগে পড়বো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো এখন যাব দোকানে। আর প্রীতি সকালবেলা প্রাইভেট পড়ে নিয়েছে, প্রীত মাত্র উঠে ব্রাশ নিয়ে জানি না কোথায় গেল বাইরে।
কোথায় বা গেল, আমি চাটা বানিয়ে নেই, তারপর ওকে ডাকছি। যা যা ব্রাশ কর, আমি দোকান থেকে ইয়ে নিয়ে যাই, তাতে যা।
কি বেচা বেশি লাগাইছে।
অনেক কষ্ট করে আর কি লাঠি দিয়ে এই কটা সিম পাড়াতে পেরেছি। আর এখানে আছে ওই যে এইসব জিনিস আছে, এগুলো দিয়ে একটু কবি ঘন্ট বানাবো। আর হচ্ছে এখানে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল।
রান্না বান্না করে রান্নাঘরে সবাই মিলে কিন্তু খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করাই হয়নি। আর এইটা দিন না খাওয়া দাওয়াগুলো শেয়ার করাই হচ্ছে না, কি জানি আমি ওই খাওয়া দাওয়ার সময় না ভিডিওটা যে করবো না ইদানিং আর কি ভুলে যাচ্ছি, জানি না কেন ভুলে যাচ্ছি। খাওয়া দাওয়া করার পর আমার মনে পড়ছে যে এই রাম, খাওয়ার সময় তো একটুখানি ভিডিও করাই হলো না, বন্ধুরা তো জানতে যাবে যে মানে কি রান্না করলে কি খেলে, তো ওটা আর কি ভাবি পরে, জানো তো আমার না ওই খাওয়ার সময় খেয়ালই থাকে না। আর অনেকেই বলো তোমাদের খাওয়া দাওয়াটা মানে দেখতে আর কি ভালো লাগে, দেখাতে বলো, তো পরে ওটা মনে পড়ে। আমি চেষ্টা করব খাওয়া দাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করার জন্য। একটুখানি ভাত ছিল সেটা আমি হাঁসকে দিয়ে দিলাম, কারণ হাঁসগুলো দাঁড়িয়ে আছে, ওরাও না সময় মতো এসে পড়ে জানো তো। আমাদের খাওয়া দাওয়া হয়ে যায় যখন, ওই খাওয়া দাওয়া হবে বা খাওয়া দাওয়া হচ্ছে ওই টাইমে ওরা চলে আসে জানো। ওই যে খাওয়া দাওয়া করে একটুখানি যদি পাতে ভাত থাকে প্রীতম প্রীতি বা অনেক সময় আমারও থেকে যায়, তো সেই ভাতগুলো নিয়ে গিয়ে কিন্তু ওই গামলাটার মধ্যে দিয়ে দিই। আর দেখো ওরা সুন্দর করে ওইদিকে খাচ্ছে, আর আমি এদিকে বাসনগুলো আমাদের মেজে নিচ্ছি। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ওই যে বাসনগুলো মাজবো আর তারপর উঠোনটা ঝাড় দেওয়ার বাকি আছে। এই দুটো কাজ আমার এখন আর কি বাকি আছে। এই দুটো কাজ হলেই কিন্তু আমার আর কি আজকের ডিউটি আর কি শেষ। তাও রাতে তো ডিউটি আছে, রাতের ডিউটিটা একটু আর কি রাতের ডিউটিতে যাওয়ার আগে একটুখানি গ্যাপ পাই, একটু আরাম পাই, তারপরে আবারও রাতের ডিউটি করতে চলে যাই। আর তার মাঝখানে সন্ধ্যার সময় বই পড়াতে হয়, এরই মাঝখানে আবার একটু ফোনেরও কাজ করে নিই। যারা আমার মতো ফাঁকা আর কি থাকে বাড়িতে, মানে আর কি হাউস ওয়াইফ যারা কোনো কাজ করে না, ইনকাম করে না, তারা কিন্তু অনেকেই চায় এখন আর কি, কারণ জানে এখন সবাই জানে ভিডিও করলে একটুখানি ইনকাম করা যায়, নিজের হাত খরচাটা বের করা যায় আর কি। তো অনেকেই, প্রায় লোকে কিন্তু এখন জানে, তো অনেকেই আমাকে বলে আর কি ভিডিও করবে করবে। তবে আমি দেখি কি বলতো, আমার কাছে চ্যানেল খুলে নেয়, খুলে দেই, ওই দু একদিন করে, শখে শখে দু একদিন করে, বা ওই তোমার জোর করে এক সপ্তাহ বা জোর করে এক মাসই করে, তারপরে মানে একদমই বন্ধ করে দেয়, পারেই না আর করতে, বলে যে না হবে না আমার দ্বারা, ভিউজ হয় না, হ্যান হয় না, ত্যান হয় না, তো ওসব কথা বলে কিন্তু। তো দেখো সব কাজেই কিন্তু খাটনি আছে, তাই না? আবার যারা করে না, একদমই করতে চায় না, ভিডিও সম্পর্কে কোনো কিছুই জানে না আর কি, যে কতটা আমাদের পরিশ্রম হয় ভিডিও বানাতে, তারা আবার কি বলতো, তারা আবার ভাবে যে বা এমনি আর কি খালি একটু ভিডিও বানাই, আমাদের যে কাজকর্ম নেই সেই জন্য আমরা আর কি ভিডিও বানাই, ওটা কিন্তু ভাবে অনেকেই, আমি দেখি। আবার যদি এই ভিডিওটা করতে আসে না, এটাও কিন্তু একটা কাজ, এটাতে অনেক পরিশ্রম হয়। যদি ওরা করতে আসে এই কাজটা, তখন কিন্তু আবার পারবে না, ওই এক সপ্তাহ এক মাসে কিন্তু হাঁপিয়ে যাবে। আর এটা আমি দেখেছি, কারণ অনেককেই চ্যানেল খুলে দিয়েছি, অনেকেরই অনেক কিছু সমস্যা যখন হয় নিয়ে আসে ঠিক করে দেই, কিন্তু কাজ আর করতে পারে না, ভালো করে ভিডিও করতে পারে না, জানো তো। আর ইনস্টাগ্রামে ফেসবুকেও তোমরা অনেকে মেসেজ করে থাকো, দিদি ভিউজ হচ্ছে না, ভিউজ হচ্ছে না। দেখো একেবারে ভয় পেলে হবে না, হাঁপিয়ে গেলে হবে না, ছেড়ে দিলে কিন্তু হবে না। ভিউজ হোক বা না হোক তোমাদেরকে রেগুলার কিন্তু ভিডিও আপলোড করতে হবে। করতে করতে একদিন এমন দিন আসবে না, হঠাৎ করে তোমার ভিডিওতে কিন্তু ভিউজ চলে আসবে, তোমরা সবাই দেখে চমকে যাবে। আমার সাথেও কিন্তু এরকমটাই হয়েছে, তাই বললাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ।